ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে যে লাভের অংশ আমরা পাই, এটা নেওয়া কি বৈধ নাকি তা হারাম, সুদ হিসাবে গণ্য হবে? আমাদের দেশে দু ধরনের bank রয়েছে। এক ধরনের bank হলো কনভেনশনাল bank আর অন্য ধরনের bank হলো Islami Bank. আপনি যদি কনভেনশনাল ব্যাংকের কথা বুঝিয়ে থাকেন তাহলে বলতে হয়, ব্যাংকে টাকা রেখে যদি মাসে যে লাভের অংশ গ্রাহকরা পেয়ে থাকেন তা নেওয়া বৈধ নয়, বরং তা হারাম, সুদ হিসেবে গণ্য হবে। কারণ কনভেনশনাল ব্যাংকসমূহ ঘোষণা দিয়ে স্পষ্টত সুদের ভিত্তিতে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। এগুলো যেমন সুদের ভিত্তিতে আমানত গ্রহণ করে, তেমনি সুদের ভিত্তিতে অর্থায়ন করে থাকে। আর সুদ এমন একটি হারাম বা নিষিদ্ধ বিষয় যার বিষয়ে শরীয়তে কোনো ভিন্নমত নেই। উপরন্তু সুদের নিষিদ্ধতার বিষয়ে ইসলাম অত্যন্ত কঠিন ও অনমনীয়। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা ঘোষণা হলো, আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। মহান আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষার নির্দেশ প্রদান করে বলেন, ওহে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদ থেকে যা বাকি রয়েছে তা ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা জেনে নাও। আর যদি তোমরা তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই জন্য। তোমরা সুদ কারবার দ্বারা অন্যের উপর জুলুম করবে না এবং তোমাদের প্রতিও জুলুম করা হবে না। যারা সুদ খায় কিয়ামতের দিন তাদের অবস্থা কেমন হবে সে সম্পর্কে একই সূরাতে বলা হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন কেবল সে ব্যক্তির দাঁড়ানোর মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দেয়। এটা এ কারণে যে তারা বলে, বেচাকেনা ব্যবসা বাণিজ্য তো সুদের মতোই। সুদের লেনদেন ও সুদের সাথে সংস্রব রাখা প্রসঙ্গে প্রখ্যাত জাবের রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণিত হয়েছে যে, যারা সুদ খায়, সুদ দেয়, সুদের হিসাব লেখে এবং সুদের সাক্ষ্য দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানত করেছেন এবং এরা অপরাধের ক্ষেত্রে সকলেই সমান। আর আপনি যদি ইসলামী ব্যাংকিংয়ের বিষয়ে বুঝিয়ে থাকেন তাহলে বলতে হয় যে ইসলামী ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে যে লাভের অংশ গ্রাহকরা পেয়ে থাকেন তা নেওয়া বৈধ, কারণ ইসলামী ব্যাংকসমূহ সুদের ভিত্তিতে তাদের কার্যক্রম পরিচালনা করে না, বরং এগুলো শরিয়া অনুমোদিত পদ্ধতিসমূহ অনুসরণ করে এদের কার্যক্রম পরিচালনা করে থাকে। এগুলো প্রধানত আল ওয়াদিয়াহ ও মুদারাবা সহ বিভিন্ন শরীয়তসম্মত পদ্ধতির ভিত্তিতে আমানত গ্রহণ করে এবং প্রধানত মোশারাফা ও অংশীদারিত্ব, মুরাবাহা লাভের ভিত্তিতে বিক্রি।
পরিশোধের ভিত্তিতে এবং পণ্য পরে নির্দিষ্ট সময়ের সরবরাহের ভিত্তিতে কেনাবেচা, ইজারা, ভাড়া, খিদমা, সার্ভিস ইত্যাদির ভিত্তিতে অর্থায়ন করে থাকে। এই ধরনের পদ্ধতি অনুসরণ করে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা শরীয়তের দৃষ্টিতে বৈধ। এ বিষয়ে আল্লাহ তাআলা ঘোষণা হলো, আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। তবে কোনো Islami Bank যদি শরিয়া ভিত্তিক ব্যাংকিং করার প্রতিশ্রুতি দিয়েও শরিয়া বিরোধী বা সুদী লেনদেন করে, তাহলে গ্রাহকের উপর কোনো পাপ বর্তাবে না। এজন্য ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দায়ী হবে। ইসলামী ব্যাংকিংয়ের ঘোষণা দিয়ে এবং কেন্দ্রীয় bank থেকে ইসলামী ব্যাংকিংয়ের অনুমতি নিয়ে যে ব্যাংকগুলো ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে, তারা যেন প্রকৃত অর্থে শরিয়া পরিপালন করে সে বিষয়টি নিশ্চিত করা কেন্দ্রীয় ব্যাংকের অপরিহার্য দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং আপনি যদি সুদী লেনদেনের সাথে জড়িত হয়ে থাকেন, তাহলে যথাশীঘ্র ইসলামী লেনদেনের সাথে জড়িত হওয়ার চেষ্টা করা সমীচীন হবে বলে আমরা মনে করি। ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে যে লাভের অংশ আমরা পাই, এটা নেওয়া কি বৈধ নাকি তা হারাম সুদ হিসাবে গণ্য হবে? আমাদের দেশে দু ধরনের bank রয়েছে। এক ধরনের bank হলো কনভেনশনাল bank আর অন্য ধরনের bank হলো Islami Bank. আপনি যদি কনভেনশনাল ব্যাংকের কথা বুঝিয়ে থাকেন, তাহলে বলতে হয় ব্যাংকে টাকা রেখে যদি মাসে যে লাভের অংশ গ্রাহকরা পেয়ে থাকেন তা নেওয়া বৈধ নয়, বরং তা হারাম সুদ হিসেবে গণ্য হবে। কারণ কনভেনশনাল ব্যাংকসমূহ ঘোষণা দিয়ে স্পষ্টত সুদের ভিত্তিতে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। এগুলো যেমন সুদের ভিত্তিতে আমানত গ্রহণ করে, তেমনি সুদের ভিত্তিতে অর্থায়ন করে থাকে। আর সুদ এমন একটি হারাম বা নিষিদ্ধ বিষয় যার বিষয়ে শরীয়তে কোনো ভিন্নমত নেই। উপরন্তু সুদের নিষিদ্ধতার বিষয়ে ইসলাম অত্যন্ত কঠিন ও অনমনীয়। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা ঘোষণা হলো, আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। মহান আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষার নির্দেশ প্রদান করে বলেন, ওহে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদ থেকে যা বাকি রয়েছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা জেনে নাও। আর যদি তোমরা তওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই জন্য। তোমরা সুদ কারবার দ্বারা অন্যের উপর জুলুম করবে না এবং তোমাদের প্রতিও জুলুম করা হবে না।
যারা সুদ খায় কিয়ামতের দিন তাদের অবস্থা কেমন হবে সে সম্পর্কে একই সূরাতে বলা হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন কেবল সে ব্যক্তির দাঁড়ানোর মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দেয়। এটা এ কারণে যে তারা বলে, বেচাকেনা ব্যবসা বাণিজ্য তো সুদের মতোই। সুদের লেনদেন ও সুদের সাথে সংস্রব রাখা প্রসঙ্গে প্রখ্যাত জাবের রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণিত হয়েছে যে, যারা সুদ খায়, সুদ দেয়, সুদের হিসাব লেখে এবং সুদের সাক্ষ্য দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানত করেছেন এবং এরা অপরাধের ক্ষেত্রে সকলেই সমান। আর আপনি যদি ইসলামী ব্যাংকিংয়ের বিষয়ে বুঝিয়ে থাকেন তাহলে বলতে হয় যে ইসলামী ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে যে লাভের অংশ গ্রাহকরা পেয়ে থাকেন তা নেওয়া বৈধ, কারণ ইসলামী ব্যাংকসমূহ সুদের ভিত্তিতে তাদের কার্যক্রম পরিচালনা করে না, বরং এগুলো শরিয়া অনুমোদিত পদ্ধতিসমূহ অনুসরণ করে এদের কার্যক্রম পরিচালনা করে থাকে। এগুলো প্রধানত আল ওয়াদিয়াহ ও মুদারাবা সহ বিভিন্ন শরীয়তসম্মত পদ্ধতির ভিত্তিতে আমানত গ্রহণ করে এবং প্রধানত মোশারাফা ও অংশীদারিত্ব, মুরাবাহা, লাভের ভিত্তিতে বিক্রি, পরিশোধের ভিত্তিতে এবং পণ্য পরে নির্দিষ্ট সময়ের সরবরাহের ভিত্তিতে কেনাবেচা, ইজারা, ভাড়া, খিদমা, সার্ভিস ইত্যাদির ভিত্তিতে অর্থায়ন করে থাকে। এই ধরনের পদ্ধতি অনুসরণ করে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা শরীয়তের দৃষ্টিতে বৈধ। এ বিষয়ে আল্লাহ তাআলা ঘোষণা হলো, আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। তবে কোনো Islami Bank যদি শরিয়া ভিত্তিক ব্যাংকিং করার প্রতিশ্রুতি দিয়েও শরিয়া বিরোধী বা সুদী লেনদেন করে, তাহলে গ্রাহকের উপর কোনো পাপ বর্তাবে না। এজন্য ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দায়ী হবে। ইসলামী ব্যাংকিংয়ের ঘোষণা দিয়ে এবং কেন্দ্রীয় bank থেকে ইসলামী ব্যাংকিংয়ের অনুমতি নিয়ে যে ব্যাংকগুলো ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে তারা যেন প্রকৃত অর্থে শরিয়া পরিপালন করে সে বিষয়টি নিশ্চিত করা কেন্দ্রীয় ব্যাংকের অপরিহার্য দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং আপনি যদি সুদী লেনদেনের সাথে জড়িত।